আজকে মনীষা, মনীষী এবং মনীষিণী এই শব্দগুলো আমরা ব্যবহারিক কাজে ব্যবহার করি কিভাবে সেটা নিয়ে ব্যাখ্যা দেব। শব্দগুলো যে গঠিত হয়েছে কি কারণে গঠিত হয়েছে। মনীষা বানানে প্রথমে দিহিকার, তারপর মূর্ধন্যস্ব লেখি কেন, এটা কিন্তু আমরা মনীষা বানানটা অনেকে জানি, কিন্তু এটা কি কখনো জানি মনীষা বানানে দিহিকার কেন দিতে হয় আর মূর্ধন্যস্ব কেন দিতে হয়? মনীষা থেকে কিভাবে মনীষী শব্দটা সৃষ্টি হয়েছে? এই মনীষী বানানটা অনেকবার পরীক্ষায় আসছে, নিচের বানান কোনটি সঠিক অথবা নিচের বানান শব্দটির অর্থ কি। তারপরে যে মনীষিণী, এই বানানে প্রথমে রসিকার তারপর দিহিকার, এখানে কেনই বা মূর্ধন্য আমরা লিখি। তো এরকম অসংখ্য বানান আছে যে বানানগুলো আমরা আসলে মুখস্থ করে পড়ি, পরীক্ষায় বারে বারে আসে এবং বারে বারে এই বিষয়গুলো ভুল করি। তাহলে আমরা আজকে এগুলো সমস্ত ব্যাখ্যা দিব এবং পরীক্ষায় আসছে সেগুলো আমরা বলে দিব যে এই প্রশ্নগুলো পরীক্ষায় আসছে। তো এই টপিকগুলো থেকে প্রচুর পরিমাণ প্রশ্ন আসে। আশা করি এই ক্লাসটির মাধ্যমে যে কোনো পরীক্ষায় এই শুদ্ধিকরণ থেকে এই টাইপের যতগুলো প্রশ্ন আসুক আশা করি মুখস্থ করতে হবে না। তাহলে প্রথমে আমরা মনীষা, এই মনীষা আমরা লেখ হেডলাইন করছি মনীষা তোমার খবর আছে। কি খবর আছে আমরা এখন দেখিয়ে দিব যে এই মনীষা শব্দটির মাধ্যমে কতগুলো প্রশ্ন হতে পারে, সেই পরীক্ষার প্রশ্নগুলো কি কখনো আমরা এইভাবে চিন্তা করে পড়ি সেটা আমরা দেখিয়ে দিব। যেমন আমরা প্রথম যদি প্রশ্ন করি যে মনীষা শব্দে মূর্ধন্যস্ব কেন যুক্ত হয়েছে এখানে, তারপর যদি বলি যে এখানে দিহিকার কেন যুক্ত হয়েছে, তাহলে মনীষা শব্দের মধ্যে আমরা কি শিখলাম যে এখানে আমরা বলতে চাচ্ছি যে এখানে দিহিকার কেন হয় এই শব্দের মধ্যে আর এখানে মূর্ধন্যস্ব কেন যুক্ত হয়। তাহলে প্রথমে মনীষার এই ব্যাখ্যাটাতে আমরা আসবো। তাহলে দেখুন কিভাবে, তাহলে মনীষার প্রথম ব্যাখ্যা দিব যে মনীষার শব্দে কেন মূর্ধন্যস্ব যুক্ত হয়। আমরা হয়তো বানানটা মুখস্থ করি মনীষা মনীষা মনীষা, দিহিকার দিহিকার দিহিকার, মূর্ধন্যস্ব মূর্ধন্যস্ব মূর্ধন্যস্ব। এটা কি পড়াশোনার? অবশ্যই এটা পড়াশোনার ধরন নয়, এটা একটা ভুল পদ্ধতিতে পড়াশোনা করা। আমরা প্রত্যেকটা শব্দ যদি জানি যে এর উৎপত্তিগত দিক কি, তাহলে পড়তে আমাদের অনেক ভালো লাগবে। তাহলে দেখুন এখানে, তাহলে মনীষা শব্দটার তে মূর্ধন্যস্ব যুক্ত হয়েছে কেন? কারণ প্রথম ব্যাখ্যা হচ্ছে, আমরা ব্যাখ্যা এক নম্বর আমরা দিচ্ছি, কারণ এটা একটা তৎসম শব্দ। এখন অনেকে প্রশ্ন বলতে পারে যে এটাও তো মুখস্থ হয়ে গেল, মনীষা শব্দটা যে তৎসম শব্দ এটা তো মুখস্থ গেল না, এটা একটা কারণ আছে। মনীষা বানানে মূর্ধন্যস্ব যুক্ত আছে, আছে না? কোনো শব্দে যদি মূর্ধন্যস্ব যুক্ত হয় তাহলে সেটা তৎসম হয়ে যায়। সাধারণত নাইনটি পার্সেন্ট শব্দে এটা রাইট হবে। তাহলে কোনো শব্দে যদি মূর্ধন্যস্ব যুক্ত হয় তাহলে সেটা কি জাতীয় শব্দ? তৎসম শব্দ। যেমন আমরা উদাহরণ দিতে পারি ঋষি। এখন আপনাকে যদি বলি ঋষি বানানে কেন মূর্ধন্যস্ব, তাহলে আপনি এখন বলবেন যে ঋষি বানানে মূর্ধন্যস্ব, তার মানে এটা তৎসম শব্দ, তৎসম শব্দের কারণে এটা মূর্ধন্যস্ব হয়েছে, তাহলে ব্যাখ্যা পাওয়া গেল না। এখন যদি বলি কৃষক, বৃষ্টি, এগুলো যদি আমি বলি, এখন আপনি দেখে বলবেন যে ও মূর্ধন্যস্ব যুক্ত, কোনো ব্যাপার না, এটা একটা তৎসম শব্দ, তৎসম শব্দ বিধায় এটার সাথে মূর্ধন্যস্ব যুক্ত হয়েছে। তার মানে আমরা একটা অনুসিদ্ধান্তে আসতে পারি, কোনো শব্দের মধ্যে যদি মূর্ধন্যস্ব যুক্ত হয় তাহলে সেটা তৎসম হয়। তাহলে এখন যদি বলি যে মনীষা শব্দে মূর্ধন্যস্ব কেন, আপনি বলবেন যে মনীষা শব্দটি তৎসম শব্দ। কোনো পরীক্ষা আসলো মনীষা কি জাতীয় শব্দ, তৎসম তদ্ভব দেশি বিদেশি। তাহলে কি এটা আপনি পড়ে যান নাই বা আপনি পারবেন না এরকম বিষয়টা কি না? এখন আপনার জানা হয়ে গেল যে ও মনীষা শব্দটা এটা একটা মূর্ধন্য যুক্ত শব্দ, আর মূর্ধন্য শব্দ যুক্ত শব্দই হচ্ছে তৎসম শব্দ। তাহলে আমরা পেয়ে গেলাম যে মনীষা তৎসম শব্দ, এই কারণে মূর্ধন্য যুক্ত হয়েছে। তাহলে আমরা প্রথম ব্যাখ্যাটা পেয়ে গেলাম যে মনীষা শব্দে মূর্ধন্য কেন যুক্ত হয়েছে। এবার দ্বিতীয় ব্যাখ্যায় আমরা যাব। দ্বিতীয় ব্যাখ্যা দেখেন যে এইখানে দিহিকার, দিহিকার কেন যুক্ত হয়েছে। তাহলে মনীষা বানানে আমরা কি শিখলাম? মূর্ধন্য কেন যুক্ত হয়েছে সেটা শিখলাম। এখন এই মনীষা বানানে দিহিকার কেন যুক্ত হয়েছে, যে না মুখস্থ করতে বানানটা ইম্পর্টেন্ট, পরীক্ষা আসে খুবই, আমরা এটা জাস্ট মুখস্থ করি যে মনীষা মনীষা দিহিকার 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 মূর্ধন্য মূর্ধন্য মূর্ধন্য। না, এটা কখনোই পড়াশোনা সঠিক পদ্ধতি হতে পারে না, এটা একটা রং পদ্ধতি। তাহলে দেখেন মনীষা, দেখেন আপনি বুঝে পড়লে যে কতগুলো লাভ আমরা দেখিয়ে দিচ্ছি। দেখুন মনীষা শব্দটা সন্ধি বিচ্ছেদ যদি আপনি জানেন দেখেন, তাহলে পরীক্ষায় প্রচুর পরীক্ষায় আসছে যে মনীষা শব্দের সন্ধি বিচ্ছেদ নিচের কোনটি। যারা অবশ্যই প্রশ্ন ঘাটাঘাটি করেন, যারা পড়াশোনা করেন তারা জানেন যে মনীষা শব্দের সন্ধি বিচ্ছেদ কতবার আসছে, অনেকবার পরীক্ষা আসছে। তাহলে দেখেন এই মনীষা শব্দের সন্ধি বিচ্ছেদ দিয়ে আমরা ব্যাখ্যাটায় আসবো। তাহলে দেখি মনীষা শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে কি মনস যোগ ইচ্ছা। এটা একটা বিসর্গ সন্ধি, এটার ব্যাখ্যা আজকে আমি যাব না, কারণ সন্ধি বিচ্ছেদ আজকে পড়াবো না, আর এইভাবে ব্যাখ্যা দিলে তো অনেক সময় লাগবে। আমরা মূল জিনিসটাতে যাই, যেহেতু আমরা বলছি মনীষা তোমার খবর আছে, অর্থাৎ মনীষা নিয়ে যত টাইপের সমস্যা হয় সেগুলো আমরা সমাধান করব। তাহলে মনীষার সন্ধি বিচ্ছেদ কি? মনস যোগ ঈশা। আমরা জানি সন্ধি বিচ্ছেদের পূর্বপদের শেষ বর্ণ, শেষ বর্ণ কি আছে? দন্তাস্য, আর পরপদের প্রথম বর্ণ দিহিকার। এই দন্তাস্য আর দিহিকার মিলেই কিন্তু এখানে এই দিহিকার এবং মূর্ধন্যস্য আসছে। তাহলে মনীষা সন্ধি বিচ্ছেদ কি? মনোযোগ ঈশা। তাহলে ঈশা থেকে আমরা দিহিকারটা নিলাম আর মূর্ধন্যস্য একারটা নিলাম, আর দন্তাস্যটা এখান থেকে আর দীর্ঘই মিলে এখানে দিহিকার হয়ে গেছে। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে মনীষার শব্দের সন্ধি বিচ্ছেদ আমরা করলাম মনোযোগ ইচ্ছা। তাহলে মনীষার সন্ধি সন্ধি বিচ্ছেদ পরীক্ষা আসলে এখন পারবেন। তাহলে আজকে এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।